শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। সকাল ছটা থেকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আমি আমার কাজের যে একটা লিস্ট সেটাকে কিন্তু আমি বেঁধে নিই, মানে আমি এরপরে এটা করব, তারপরে সেটা করব। এইভাবে যদি একটা সময়ের মধ্যে না বেঁধে নিই আমাদের কাজগুলোকে, তাহলে দেখবে সেই কাজগুলো কিন্তু সুন্দর হয়। তো আমি সেই কাজগুলোই কীভাবে সুন্দরভাবে করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর বন্ধুরা, তোমরাও কিন্তু সব সময় না একটা নির্দিষ্ট সময়, মানে এই সময় অবধি আমি কাজটা করব, এরপরে আর এই কাজটা করব না, এইভাবে কিন্তু তোমরা ভেবে না কাজগুলোকে মানে একটা লিস্ট বানাবে যে এটার পরে এটা করব, ওটার পরে এটা করব। তুমি তোমার লিস্টের বাইরে বেরিয়ে কাজগুলো করবে না, তাহলে দেখবে সেই কাজগুলো ভালো হয় না, মানে এলোমেলো হয়ে যায় আর আমাদের এনার্জিও কিন্তু অনেকটা চলে যায়। যাই হোক বন্ধুরা, তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই জামা কাপড়গুলো দুদিন আগেরই রাখা, তো আগের দিন ব্লগটা তোমরা দেখেছো যে আমি কি ব্লগ ছেড়েছি, সেই পুজোর ব্লগ থাকলে না আমি ধোয়া কাচা কিন্তু আর করতে যাইনি। আর চৈতালি সেদিনও বারণও করছিল যে মানে একটা শুভ দিন বা পুজো অর্চনা থাকলে তখন কিন্তু মানে জামা কাপড় না কাচাই ভালো, তো সে কারণে আরও যায়নি। তো বেশ কিন্তু জমে গেছে অনেকগুলো জামা কাপড়ই। তাই বন্ধুরা আগেই আমি ভেবে রেখেছিলাম ঘুম থেকে উঠেই কিন্তু এই কাজটা করে ফেলতে হবে। আর তোমাদেরকে বলেছি বাইরে যেহেতু আমার হাওয়া এবং সকালবেলা দেখবে ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে, আর এই সময় যে ভারী কাজ, জামা কাপড় হাতে কাচা কিন্তু বেশ ভারী কাজ, তো সেই কারণে এই কাজটা কিন্তু সকাল সকাল করে ফেলার যে একটা প্ল্যানিং সেটা কিন্তু আমি আগেই করেছি। আর তোমরাও এরকমই কিন্তু করবে, সকাল সকাল মানে ভারী কাজগুলোকে না একদম মানে সেট করে নেবে আজ আগেই সকালবেলা আমরা করে ফেলবো, কারণ যত বেলা বাড়বে আস্তে আস্তে আমাদের কিন্তু এনার্জিটা ডাউন হতে থাকবে। আর আমি জামা কাপড়গুলোকে একটু ভিজিয়ে মানে পাঁচ দশ মিনিট এই কাজটা করতে যতক্ষণ টাইম লাগবে তো ভিজিয়ে দিয়ে আসলাম। জল সাতটা অবধি থাকবে আর আমার কাজ কিন্তু মানে আমি সাতটার মধ্যেই একদম দেখবে এই ঘর পরিষ্কার করে আর হচ্ছে জামা কাপড় কেচেও কিন্তু আমি একদম উঠে চলে আসব। কাল সুজাতা আমাকে কমেন্টস করেছিল যে কিচেন র্যাকগুলো ওগুলো কত দাম। সাদা রঙের যে কিচেন র্যাকটা আমি ব্যবহার করি সেটা না চারশো টাকার মধ্যে, আর ব্ল্যাকটার একটু বেশি দাম। তো আমি না বুঝতে পারিনি, যাই হোক আমি কিন্তু হোয়াইটটার দাম তোমাকে বলেছি আর ব্ল্যাকটা হচ্ছে এই সাড়ে পাঁচশো কি ছশো এরকমের মধ্যেই আমি নিয়েছিলাম। তবে ওই র্যাকগুলো কিন্তু আরও বেশি দামেও পাওয়া যায়, আবার কম দামেও পাওয়া যায়। তোমরা যখন নেবে অনলাইন থেকে একটু কিন্তু দেখে চেক করে নেবে। আর খুব বেশি দামের আমার মনে হয় না ওগুলো নেওয়ার প্রয়োজন আছে। ছোট্ট ছোট্ট জিনিস তো, খুব ভারী জিনিস কিন্তু ওর মধ্যে তো আমরা রাখবো না, তাই কম দামে একটু সস্তাতে নেবে, মন চাইলে পরে কিন্তু আবার তোমরা ওটা মানে ওগুলোকে চেঞ্জও করে ফেলতে পারবে।
কালকের যে ব্লগটা আমি ছেড়েছি সেটা কিন্তু তোমরা অনেকেই, যেমন তুলি, মধুমিতা, এরা বলেছো যে এই ব্লগটা যদি আমি আরও দুই একদিন আগে ছাড়তাম তাহলে কিন্তু তোমরা ওই নিয়ম অনুযায়ী পুজোটা করতে পারতে। হ্যাঁ, আমি না বুঝতে পারিনি, তো এরপর থেকে যদি এরকম হয় না, আমি দু একদিন আগেই কিন্তু সেই ব্লগটা তোমাদেরকে দিয়ে দেবো, তাহলে তোমরা সেই নিয়ম অনুসারে কিন্তু করতে পারবে। এই বুদ্ধিটা কিন্তু তোমরা আমাকে বেশ ভালোই দিয়েছো, কারণ আমি যদি সত্যিই দুদিন আগে করতাম তাহলে কিন্তু তোমরা এগুলো দেখে পুজোটা করতে। যাই হোক, এরপর থেকে কিন্তু আমি তাই করব। দেখো, আমার মাথাতে তো একা শুধু বুদ্ধি থাকে না, তোমাদের মাথাতেও অনেক রকম বুদ্ধি। তো এই বুদ্ধিটা কিন্তু আমার খুব ভালো লাগলো যে হ্যাঁ, যেটা কাজে লাগে আমি করলাম, অথচ তোমাদের যদি একটু কাজে লাগে তাহলে কিন্তু তোমাদের যেমন ভালো লাগে আমারও কিন্তু তেমনই ভালো লাগে। আর আমি যে তোমাদের কাছে সকালবেলা আসি, আমি কিন্তু বাসি জামা কাপড় চেঞ্জ করেই তোমাদের সামনে আসি। আর আমি মানে কুর্তি পরে কাজ করতেই কিন্তু বেশি কমফোর্টেবল ফিল করি, মানে নাইটির থেকেও। নাইটিতে না আমার একটা সমস্যা হয়, আমি তোমাদের সেটা বলতে পারি না, সামনাসামনি কোনো বন্ধু হলে আমি তাদেরকে কিন্তু বলবো সেটা, যে আমার কী সমস্যা হয় নাইটি পরে কাজ করতে। আর এইখানে যে কী ভালো লাগছে বন্ধুরা, এই যে ঠান্ডা ঠান্ডা জল আর বাইরে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, মানে আমি যেন এখান থেকে নড়তেই চাই না। আর হাতে জামা কাপড় কেন কাচি বলো তো, এই কারণে। আর বন্ধুরা, যখনই না এরকম সার্ফের জল ফেলবে, কখনো না পায়ে ফেলবে না কিন্তু তোমরা কেউ। পায়ে যদি ফেলো, পায়ে কিন্তু সেই সাদা সাদা অনেকের কিন্তু ইনফেকশন মতন সাদা ঘা টাইপের হয়ে যায়, কারণ সার্ফের প্রচুর পরিমাণে ক্ষার থাকে, সেই কারণে পায়ে জল ফেলবে না। আমার হাজব্যান্ডের যেমন ভীষণ বাজে স্বভাব, এই জামা কাপড় ধোয়ার পর না ও পায়ের মধ্যে জল ফেলবে আর ওর পা সাদা সাদা হয়ে যায়। আমি কিন্তু একদমই সেটা পছন্দ করি না। দেখেছো, আমি কিন্তু প্লেন মানে নর্মাল জল দিয়ে পাটা ধুয়ে দিলাম। একটু মেনটেন করবে, শুধু কাজ আর কাজ করলেই হবে না, যাতে শরীরের ক্ষতি না হয় সেই দিকটাও কিন্তু তোমরা সব সময় মানে খেয়াল রাখবে।
আর একজনা আমাকে কমেন্টস করেছো যে কিভাবে আমি মানে যে ভিডিওগুলো করি, ক্যামেরাটা কিভাবে সেট করি সেটা জানতে চেয়েছো। দেখো, সেটা তো আমি না তোমাকে বলতে পারছি না ঠিকঠাক, কারণ হচ্ছে ভিডিও যেভাবে আমি করব, মানে তোমাকে দেখতে হবে তার জন্য যে ভিডিওটা মানে অন্যের ভিডিও তোমাকে খুব ভালোভাবে দেখতে হবে, তারা কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা শ্যুট করছে বা কোন অ্যাঙ্গেলে গিয়ে করছে সেইভাবে। আর আমি এক্সপার্ট তো একদমই নেই, একেবারে নগণ্য অতি ছোট্ট একজনা। তো এ কারণে না আমি তোমাকে কিন্তু পুরোপুরি বলতেই পারলাম না যে কীভাবে। তোমাদের কিন্তু শুধু খেয়াল করতে হবে যে
কীভাবে অন্যের ভিডিও, মানে ধরো তোমার যার ভিডিওটা ভালো লাগলো সে কীভাবে করছে সেটা তোমাকে দেখে বুঝতে হবে। কারণ যখন তুমি ভিডিও বানাও নিশ্চয়ই তোমার কিছুটা হলেও অভিজ্ঞতা আছে ভিডিও করা, তো সেখান থেকে তোমাকে শিখতে হবে। আমি না এক্সট্রা করে বলতে পারলাম না তোমাকে, জন্য সরি। হয়তো আমার আরও টাইম লাগবে, আরও এক দেড় বছর গেলে হয়তো আমি তারপরে তোমাদেরকে খুব ভালো করে এক্সপ্লেন করতে পারবো যে কোন অ্যাঙ্গেলে বা কীভাবে করলে পরে ভিডিওটা ভালো হবে। ওটসকে ভিজিয়ে রেখেছি, আর আগের দিনের যে তোমার হচ্ছে ড্রাই ফ্রুট সেটাকেও ভিজিয়ে রেখে আমি চলে আসলাম নিচে। এই যে নোটে শাক এনেছি কতদিন আগে বলো তো বন্ধুরা, অনেক দিন আগে, খাওয়া তো আর হচ্ছে না, তো আমি না অর্ধেক কিন্তু নিয়ে এসেছি আর অর্ধেক আমি ফ্রিজে রেখে এসেছি। আর নটা জল আসবে, তো সেই কারণে কিন্তু আমি নিচে নিয়ে এসে একদম বেছে নিয়েছি। আর নিচের জলে ধুয়ে একদম দেখো আমি ওপরে নিয়ে চলেও যাচ্ছি। আর সারা জলে ধুতে তো সব থেকে সুবিধে হয়।
ওটসটাকে বেশ অনেকক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রেখেছি, তোমরা দেখলেই। ভিজিয়ে রাখার কিন্তু আধ ঘন্টা পরে আমি তোমাদের সামনে ফিরে এসেছি। আর এই যে দেখেছো দুধ একদম কম আজকে। আর আজকে না কলা নেই, এই ড্রাই ফ্রুটসটা দিয়েই খাবো। এর মধ্যে অবশ্য কিশমিশ আছে, কালো কিশমিশ, এমনি নর্মাল কিশমিশ, তো সেই জন্য কিন্তু বেশ মিষ্টি মিষ্টি লাগবে। আর এই নর্মাল ওটসটাই বন্ধুরা তোমরা কিন্তু প্রত্যেকে খাবে, মানে যারা ওটস খেতে চাও। মশলা ওটস কিন্তু একদমই খাবে না, মশলা ওটসে কোনো রকম কিন্তু তার গুণাগুণ নেই। পারলে নর্মাল খাবে, আর না হলে খাবে না, তাও ঠিক আছে। যাই হোক, সকালবেলা হালকা খাবার খেয়ে আমি চলে আসলাম। এই যে শাক নিয়ে এসেছিলাম সেই শাক বন্ধুরা আমি না একদম পারি না জানো তো চাকু দিয়ে কাটতে, শিখতে আর পারলাম না। কদিন খুব চেষ্টা করেছিলাম। আর শাক তো আমি জীবনেও কাটতে পারবো না, নর্মাল জিনিসই আমি কাটতে পারি না। ওই ভেন্ডি, তারপরে হচ্ছে তোমার টমাটার, মানে নরম নরম যে সমস্ত জিনিস হয় না সেগুলোই একটু একটু কিন্তু আমি কাটতে শিখেছি, আর একদমই চেষ্টা করি না। আর এই যে লতি কবে বেছে রেখেছি বলো, খাওয়াই তো আর হচ্ছে না। চিংড়ি মাছ দিয়ে লতি খাবো বলে আজ এ নিরামিষ কাল পুজো এসবে কিন্তু চলছে। তো এটাকে কিন্তু আমি একটুখানি ভাপিয়ে নিই, তোমরাও নিশ্চয়ই ভাপিয়ে নাও, যেহেতু কচু জিনিস গলা চুলকোতে পারে। যাই হোক বন্ধু, দেখো হালকা ভাপিয়ে নেবে, একদমই নর্মাল। আমরা অবশ্য প্রত্যেকে জানি এটাকে হালকাই ভাপাতে হয়, নাহলে কিন্তু একদম গলে যাবে। আর এখন আমি কিন্তু ওই সাফোলা গোল যে সেটা দিয়েই খাচ্ছি বন্ধুরা। তবে আমি কিন্তু স্বাদের কোনো হেরফের বুঝছি না, সর্ষে তেল দিলে টেস্ট বেশি লাগে আর এটা দিলে কম লাগে, সেই যে কম লাগাটা কিন্তু আমি বুঝতে পারছি না। আর পেঁয়াজ দিয়ে আমি জানো তো এই লতির মধ্যে আমি না রসুন দিই না, আমি রসুন খেতে একদমই পারি না। যারা রসুন ভালোবাসে তারা তো রসুন দেবে এর মধ্যে, তাহলে খুব ভালো লাগে। আর মশলাপাতি বন্ধুরা আমি দেখো আমি জিরের গুঁড়ো কিচ্ছু কিন্তু দিইনি, একদম নর্মাল আমি করি, খুব কম তেল মশলা দিয়ে করার কিন্তু সব সময় চেষ্টা করি, মানে হেলদি খাবার। অথচ চিংড়ি মাছটা একটু দিয়েছি না, তার জন্য কিন্তু টেস্টিও লাগবে। আর সব সময় তোমরা কিন্তু হেলথ মেনেই খাবার খেও, অতিরিক্ত তেল মশলা একদম খেও না। আমি আগে কিন্তু অনেক খেয়েছি আর অনেক খাওয়ার ফল আমি বুঝতেও পেরেছি, সেই কারণে কিন্তু আমি এখন ভীষণভাবেই হেলথ কনসাস হয়ে গেছি। আর তোমরাও হয়ে যেও বন্ধুরা, যারা অতিরিক্ত মাত্রায় তেল মশলা খাচ্ছ তাদের কিন্তু মানে দুই এক বছরের মধ্যেই তোমরা বুঝতে পারবে যে শরীর কীভাবে খারাপ হতে পারে। কারণ তোমার টাকা পয়সা থাকলে যে তুমি খেতে পারবে তা কিন্তু একদমই নয়। এই অ্যাঙ্গেল থেকে ভেবোই না যে দেখো ও কিপটে, সেই কারণে এত তেল মশলা কম খাচ্ছে, সেটা কিন্তু একদমই নয়। তেল কিন্তু শরীরের জন্য ভীষণ ক্ষতিকারক, আমরা প্রত্যেকেই জানি।
আর যারা তেল কম খায় তার মানে কিন্তু তারা কিপটে নয়, তারা হলো হেলথ কনসিয়াস। এই অ্যাঙ্গেল থেকে কিন্তু সবসময় ভাববে, কারণ তোমার শরীর তোমার কাছে কিন্তু অনেক বেশি মূল্যবান। দেখো শাকটাও কিন্তু আমি রান্না করে নিয়েছি বন্ধুরা, সমস্ত জিনিস আমি টেবিলে রেখে দিচ্ছি একদম, কারণ ওই জায়গাটা কিন্তু আমি গুছিয়ে রাখবো। আর গুছিয়ে মানে রান্নার সাথে সাথে গুছিয়ে রাখলে কাজটাও কিন্তু খুব সুন্দর হয়। আর শাকটা লাস্টে করলাম তো গরম আছে, একটুখানি দেখো আমি ফাঁকা রেখেছি। আর সমস্ত ওই নতুন ঢাকনাগুলো দিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছি, ওই দুটো একদমই ঠান্ডা হয়ে গেছে। আর ভাতও বসিয়েছিলাম সাইডে, দেখো ভাতও কিন্তু হয়ে গেছে। ভাতকে একটু নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম। এবার এখানকার যে বাসনপত্র, দেখো আমার হাউস হেল্পার আছে বলে আমি তাকে দিয়ে দেবো এগুলো, মানে মাছ দেয়। আর না যদি থাকতো তাহলে তো আমি কিন্তু ঝটপট করে এগুলো মেজে ফেলতাম, পরিষ্কার করে নিতাম। কিচেনের এখানটাতে না এত নোংরা হয়ে থাকলে কিন্তু দেখতে দেখবে একদমই ভালো লাগে না। এবার বিকেলবেলা যখন পরিষ্কার করবো ওই জায়গাটা কিন্তু খুব সহজ হয়ে যাবে আমার জন্য পরিষ্কার করতে। আর এসছি এই বেসিনটাকে একটু পরিষ্কার করতে। এই বেসিনটা না অনেক দিন পরিষ্কার করি না, আগে কিন্তু ঘন ঘনই পরিষ্কার করতাম। তবে আমি একা থাকি তো খুব ঘন কিন্তু পরিষ্কার করার প্রয়োজন হয় না, তবুও সাদা চোখে পড়ে। যেন ধরো ভাত খেলাম, হাত ধুলাম, তখন কিন্তু ওই যে তেল মশলা যে থাকে না হলুদ, সেই দাগ কিন্তু একটু পড়ে, তো হলুদ হলুদ কিন্তু দেখা যায়। আর সাথে সাথে আমি কিন্তু তখন আর মুছি না, ওই ধরো সপ্তাহে একদিন কি দুদিন আমি পরিষ্কার করলাম। আর খুব কম টাইমে কিন্তু একটুখানি আমি হাতের মধ্যে নিয়ে যে হ্যান্ড ওয়াশ সেটা দিয়ে পরিষ্কার করি। আর এই যে কি দেখুন, আমি সব সময় কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করি, কোনো দামি কিচ্ছু আমি দিই না। আমি সব সময় সস্তায় আর কীভাবে মানে দেখবে সহজভাবে সমস্ত কাজগুলো হয়। আমার সমস্ত কিছুর মধ্যেই তোমরা দেখতে পাবে যে আমি কিন্তু খুব সহজে এবং খুব বেশি পয়সা খরচ করতে একদমই রাজি নই। আর একটু ঘন ঘন করব, তার ফলে কী হবে, পরিষ্কার কিন্তু থাকবে। তোমার দু টাকার যে পাতা হয় সেই শ্যাম্পু দিয়েও কিন্তু তুমি পরিষ্কার করতে পারো, তাতেও কিন্তু তোমার পরিষ্কার হয়ে যাবে।
আজকে তো আমি সমস্ত রান্না করে রেখে দিলাম, খেতে কিন্তু আসেনি, কারণ কদিন ধরেই ভাবছি যে এটা পরিষ্কার করবো এই বেসিনটা। এটা তো খুব নোংরা হয়, খুব চোখে পড়ে বন্ধুরা, তোমরা দূর থেকে হয়তো বুঝতে পারো না, সামনে গেলে কিন্তু এটাকে দেখা যায়। তো সে কারণে না আর কি বলতো, আমি আজকে ভাবলাম যে না আজকে একটু সময় আছে, একটু আগে আগে হয়ে গেছে রান্না বান্না, তো আজকে কিন্তু আমি এই কাজটা করেই নিই, পরে গিয়ে খাবো। আর গরম গরম ভাত মানে যখনই আমি ভাতের হাঁড়ি উপর দিই তারপরেই কিন্তু ভাত খেতে আসি, তো আজকে আর তা করব না। আর এরপরে কিন্তু আমি স্নান করে যাব, পুজো দিয়ে তারপরে কিন্তু খেতে আসব। আর এত গরম পড়েছে না বন্ধুরা, সকাল সকাল যদি সমস্ত কাজগুলো না করি না পরে কিন্তু একদমই এনার্জি পাচ্ছি না আমরা কেউই। আর প্রচণ্ড ঘাম দিচ্ছে এখনও কিন্তু শরীরে প্রচণ্ড। আমি কিন্তু ফ্যান চালিয়ে নিয়েছি, এখানে যে ফ্যানটা আছে না সেই ফ্যানটা। আর তোমাদের সঙ্গে সরাসরি তো একটুও কথা বলতে পারি না, ফ্যানের আওয়াজ এত ঘর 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 করে আসতে থাকে, তো সেই কারণে। যাই হোক, এখন আমি স্নানে যাব বন্ধুরা। আর এই দেখো, এটাকে যদি পরিষ্কার করে রাখি না তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে না।
আর সাদা তো খুব ধপধপ ধপধপ করে, আর এই সাদাতে যদি নোংরা হয় কী যে বিচ্ছিরি লাগে দেখতে, দু চোখ দিয়ে কিন্তু তখন আর এই বেসিনটার দিকে তাকানোই যায় না একদম। আর আমি এখন স্নান টান সেরে পুজো দিয়ে দেখো আমি চলে এসেছি একদম এসি রুমে।
আর এই দেখো নোটে শাক, আর এটা না পাবদা মাছের ঝাল করেছি আজকে, কিন্তু পোস্ত দিইনি, এমনিই করেছি। আর এই যে লতি চিংড়ি, এটা তো বেস্ট একদম। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে? সোয়া পাঁচটা, পাঁচটা কুড়ি মতন মনে হয় বেজে গেছে। তা আজকে দুপুরবেলা প্রচুর ঘুম দিয়েছিলাম, অনেকক্ষণ ঘুমিয়েছি। ওর বাবা তিনবার চারবার ফোন করেছে, আমি শুনতেই পাইনি। আর লতি চিংড়ি তার চাইতেও বেশি ভালো হয়েছে জানো তো কোনটা, পাবদা মাছের ঝাল। যা খেয়েছি মানে সেটা খেয়ে প্রায় মনে হয় দু আড়াই ঘন্টা মনে হয় আমি একবার চোখ ভাঙছে, মানে ঘুম ভাঙছে, আবার চোখ বন্ধ করে নিচ্ছি, এরকমভাবে কিন্তু আমি পড়েছিলাম আজকে। কোনো কাজ আর করতে না ইচ্ছেই করছিল না। যাই হোক নিচে আসলাম, আর মনে হচ্ছে না ঝড় উঠবে।
আর সেই কারণে তাড়াহুড়ো করে নিচে এসেছি। নিচে তো মানে সমস্ত জানলা খোলা আছে, খুলে রেখে যাই। এই সন্ধেবেলা যখন নামি তখন কিন্তু আমি আবার সমস্ত আস্তে ধীরে বন্ধ করে দিই, কারণ যদি জানালা না খোলা থাকে না বাড়িঘর কিন্তু খারাপ হয়ে যায় সেই কারণে। তবে খুব খোলা আবার বন্ধ করতে আসা এটাও কিন্তু বেশ পরিশ্রম, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, বাড়িঘরকে ভালো রাখার জন্য একটুখানি পরিশ্রম তো আমাদের প্রত্যেক মহিলাকে করতেই হয়। আর তোমরা সবাই যেন একার ওপরে আমাকে সব দিকে কিন্তু মানে খেয়াল রাখতেই হয়। তো আমি সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়ে তারপর কিন্তু আবার আমি এখন ওপরে যাব, কারণ এখনও সন্ধে হতে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম লাগবে। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর কমেন্টস করে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো আমার ব্লগ।